সরকারকে উৎখাত করে দেয়। এই সত্য আমাদের মনে রাখতে হবে এবং সেই প্রক্রিয়ায় আপনারা জানেন যে বিশেষ করে উনিশে জুলাই থেকে উনিশে জুলাই থেকে শুরু হয়ে পাঁচই আগস্ট পর্যন্ত এই সরকার তারা মরিয়া হয়ে গিয়েছিল এবং মরিয়া হয়ে তারা শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, বৃদ্ধ, শ্রমিক কাউকে বাদ দেয়নি, তারা সবাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করে করেছে, এমনকি হেলিকপ্টার থেকে বৃষ্টির মতো গুলি ছুড়েছে। কাজে আজকে আমরা সেই কথা স্মরণ করছি এক বছর পরে, এবং এই দীর্ঘ এক বছর একটি অন্তর্বর্তীকালীন সরকার তারা এখানে এই দেশকে গণতন্ত্রে রূপান্তরের জন্য কাজ করে গিয়েছে। আমরা প্রথম দিন বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি একটি যৌক্তিক সময় দেবে, আমরা তাদের সহযোগিতা করব যাতে এই দেশের মানুষ গণতন্ত্রে রূপান্তরিত হয় এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এদেশে গঠিত হয়। আমরা আমাদের কথা রেখেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার একটি ধাপে ধাপে বিভিন্ন অবস্থার ভিতর দিয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি, লক্ষ্য করেছি এবং সর্বশেষ পর্যায়ে আপনারা দেখেছেন আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ রমজানের আগে তারা নির্বাচনের দিনক্ষণ তারা উল্লেখ করেছে, যেটা পরবর্তীতে আমরা আশা করছি নির্বাচন কমিশন নির্বাচন শিডিউলের মাধ্যমে নির্দিষ্ট করে দেবে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ, এখানে ইতিহাস আমি ঢাকা কলেজের বলেছি, তার সঙ্গে আরেকটি ইতিহাস আমি যোগ করব, সেটা হচ্ছে যে এই বাংলাদেশের মানুষ কোনোদিন কারো আধিপত্য অন্যায় স্বীকার করে নাই। পরম শক্তিশালী মুঘল সম্রাটরা বাংলাদেশকে অধীনস্থ করতে পারে নাই এবং বারবার এবং পাকিস্তানি স্বৈরাচারী সরকারও কিন্তু বাংলাদেশকে অধীনস্থ করতে পারে নাই। কাজেই বারবার বারবার আমরা স্বাধীনতা চেয়েছি এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিলাম অন্য কারো অধীনতা স্বীকার করার জন্যে নয়। এই সত্যকে অবলম্বন করে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আজকে কতগুলো শহীদ পরিবার আপনারা দেখেছেন এখানে এসেছে। আমরা তো সবাইকে এখানে আনতে পারিনি। বাংলাদেশে প্রায় দেড় হাজার দেড় হাজার শিশু থেকে শুরু করে ছাত্র জনতা, শ্রমিক নিহত হয়েছে, রিক্সা চালক নিহত হয়েছে দুই হাজার চব্বিশে। আপনারা একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আগামীতে গঠন করবেন, যে বাংলাদেশে আমরা শহীদদের পূর্ণ মর্যাদা দেব, যারা আহত হয়েছে তাদের যথাযোগ্য পুনর্বাসন ইনশাআল্লাহ আমরা আগামীতে করব। আমরা বক্তব্য এখানে দীর্ঘ করতে চাই না। একটি কথা আমি বলবো, যে কথাটি না বললেই নয়, সে কথাটির নাম হচ্ছে শিক্ষা। দেখুন, ইংরেজেরা ঔপনিবেশিক শাসক ছিলেন, কিন্তু আমি ঢাকা কলেজে যে ইতিহাস বর্ণনা করেছি, এই দেশে আধুনিক শিক্ষার প্রবর্তন কিন্তু ইংরেজরাই করে গিয়েছিল। দুঃখের সঙ্গে বলতে হয়, বিগত পনেরো বছরে স্বৈর শাসনের সময় আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। তারা ধ্বংস করেছিল এই কারণে যে তারা জানে তারা জানে যে একটি জাতিকে যদি পদানত করতে হয় তাহলে তার শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কাজেই সেইভাবে আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস হয়েছে, সেখান থেকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে গড়ে তুলতে হবে। আমি ছাত্রদের প্রতি একটি কথা বলবো, কথাটি যদিও কঠিন শোনায়, ছাত্রদের কিন্তু লেখাপড়া করতে হবে, কেননা ছাত্রদের উপরে গুরু দায়িত্ব রয়েছে। সে গুরু দায়িত্বটি কি? তারাই আজকের যারা ছাত্র, আজ তারাই কিন্তু ভবিষ্যতের বাংলাদেশের নাগরিক শুধু নয়, তারা ভবিষ্যৎ বাংলাদেশের পরিচালক। তারা আগামীতে এই দেশকে সঠিক পথে পরিচালনা করবে এবং সেজন্য আজকে তাদের সঠিক শিক্ষার মাধ্যমে সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে হবে।